ছোট শিশু গাইছে দেশের জাতীয় সঙ্গীত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছোট শিশুর গলায় ভাইরাল জাতীয় সঙ্গীত সহ নানা গান। সবেমাত্র 22 মাসে পা দিয়েছে ছোট অলিভা চন্দ্র। মা ও বাবার সাথে গুনগুন করতে করতে শিখে গিয়েছে দেশের জাতীয় সঙ্গীত। ধূপগুড়ি শহরের 6 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পাড়াতে অলিভা চন্দ্রের বাড়ি। জানা গিয়েছে, এক বছর পার হতে না হতেই অলিভা একের পর এক গান গেয়ে চলেছে। ছড়ার গান অনবরত শোনা যায় তার গলাতে। কি করে এই কয়েক মাসে তার গলাতে ফুটে উঠেছে জাতীয় সঙ্গীত সহ নানান ছড়ার গান, এ বিষয়ে অলিভার মা অর্পণা চন্দ্র বলেন, অনেকদিন ধরেই ও নিজে গুনগুন করে গান গাইতে থাকে। তখন থেকে আমি ওকে দেশের জাতীয় সঙ্গীত সহ নানা ছড়ার গান শেখাতে শুরু করি। এখন ও নিজেই ঝরঝর করে গাইতে থাকে দেশের জাতীয় সঙ্গীত। বর্তমানে মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে মোবাইল ফোন, আর মোবাইল মানেই সোশ্যাল মিডিয়া। 8 থেকে 80 সকলেই এখন সোশ্যাল মিডিয়ার ভক্ত। তবে ছোট শিশুর গলায় জাতীয় সঙ্গীত প্রশংসা কুড়িয়েছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9679205122 অথবা 8159976288 এই নম্বরে। ধন্যবাদ।